রমাদান মোবারক ভিউয়ার্স, আমি কামরুল আই রাসেল, লন্ডনের ব্রিকলেইন ক্যাফে গ্রিল রেস্টুরেন্টে। এই ক্যাফে গ্রিল রেস্টুরেন্ট সম্পর্কে আমরা কেন জানি, বিলেতে যারাই আমরা আছি এই ক্যাফে গ্রিল সম্পর্কে আমরা কম বেশ জেনে আছি, কারণ ক্যাফে গ্রিলের খাবারগুলো অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে, একদম বাংলাদেশি ফুড, বিশেষ করে মাছ, বিশেষ করে সবজিগুলো একদম বাংলাদেশি ফ্লেভার, বাংলাদেশি তাজা টেস্ট। তো যাই হোক, আজকে আমি এই ক্যাফে গ্রিলে আসলাম এই রমজান উপলক্ষে ওনাদের কোন ধরনের সুযোগ সুবিধা আছে বা রমজান মাসে ওনারা কোন ধরনের প্রস্তুতি গ্রহণ করেছেন সেই বিষয়কে আপনাদেরকে অবগত করব। ক্যাফে গ্রিলের প্রত্যেকটা খাবারের সাথে কিন্তু আজকে আমরা পরিচিত হব, পাশাপাশি ইফতারের আইটেমগুলো আমরা কিন্তু জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
শুক্র আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনার কাছ থেকে আমরা খাবারগুলোর আইটেমগুলোর নাম জানবো। এটা হচ্ছে পেঁয়াজু, এটা হচ্ছে
হ্যাঁ, এটা পেঁয়াজু ডালের বড়া যেটা বলে, এটা বারবিকিউ উইংস, এটা চিকেনের মালাই চিক্কা, এটা আছে লামের কাবাব, চিকেনের স্বামী কাবাব, অ্যান্ড then এটা আছে হচ্ছে তান্দুরি চিকেন, ওইদিকে আছে চিকেনের স্বামী কাবাব, এটা আছে আলু আলুর চপ সাথে আন্ডা আছে, আর এগুলো আছে চিকেন টিক্কা পেস্ট্রি, দেন বিফের কাবাব আছে স্বামী কাবাব।
এই পোলাওটার তো বেশ আকর্ষণীয় মনে হচ্ছে। এই পোলাওটা কিসের পোলাও? না
এটা চিকেনের পোলাও, হ্যাঁ, এটা আমাদের সিলেটের ঐতিহ্য যেটা বলে আখনি বলে, এবং অনেকে বলে যে লাইক কালিজিরের চাল দিয়ে, হ্যাঁ হ্যাঁ,
কালিজিরের চাউল দিয়ে করা না? আমরা একটু এদিকে আসবো। এদিকে অনেক খাবারগুলো আছে, আমরা এক সাইড থেকে যাচ্ছি। এখানে দেখতেছি হামদেশ বলে না হামদেশ বলে সিলেটি ভাষায়।
তেলের পিঠা বলে কেউ কেউ, কেউ কেউ বলে আবার সন্দেশ বলে, গুড়ের সন্দেশ।
এ বাবা, এদিকে তো অনেকগুলো খাবার আছে। হ্যাঁ আচ্ছা, আমরা এদিকে যাচ্ছি। এগুলো কি চটপটি নাকি?
এটা চটপটি, হ্যাঁ হ্যাঁ চটপটি।
চটপটি। আপনার এই চটপটিগুলো কোনটার প্রাইস কত?
ওইদিকে শাহি হালিম,
এটার প্রাইস কত?
এটা সিক্স পাউন্ড করে আর এটা ফোর পাউন্ড করে।
Four pound, six pound.
হুম
আর এগুলো তো হচ্ছে ছোট মাছ দেখতেছি, এগুলো হচ্ছে কারি আইটেম না?
হুম।
ঠিক আছে। বাহ বাহ বাহ। ভিউয়ার্স, ব্রিকলেইন ক্যাফে গ্রিলের খাবারগুলো যেভাবে ডিসপ্লে করে রাখা হয়, আসলে এই ডিসপ্লেটা দেখে সবচেয়ে বেশি আকর্ষিত হই আমি যখনই আসি। আপনাদেরকে একটু আমি দেখাবো যে এই যে বাংলাদেশি মাছের ডিম, মাছের ডিমের পাশাপাশি এখানে একদম দেশীয় শাকগুলো রয়েছে সিমের বিচি দিয়ে, পাশাপাশি কেরালা ভাজি রয়েছে, বিভিন্ন জাতের যে আইটেমগুলো আমি আপনাদেরকে একটু শো করাচ্ছি। এই যে বাংলাদেশের একদম তাজা চিংড়ি মাছগুলো, বাহ বাবা, এই যে চিংড়ি মাছ দিয়ে লতি, এই লতার ঝোল অসাধারণ। বিশেষ করে আমাদের ফ্যামিলির লোকজনরা এখানে এসে খুবই তৃপ্তি সহকারে খেয়ে থাকেন। এছাড়া এখানে দেশীয় রূপচাঁদা মাছ থেকে শুরু করে বিভিন্ন পদের আকনি বিরিয়ানি থেকে শুরু করে কোন খাবারটা যে নেই আমি আসলে গুনে দেখতে হবে কোন কোন আইটেম এখানে নেই, কিন্তু আছে তো দেখতে সব কিছুই কম বেশ।
এক কথায় বাংলাদেশের একদম বাঙালি খাবারই পরিবেশন হয়ে থাকে এই ব্রিকলেইনের ক্যাফে গ্রীল থেকে। আমরা ক্যাফে গ্রিলের ওনার সেলিম ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো এই রমজানে উনি কোন ধরনের আয়োজন রেখেছেন এবং প্রাইসগুলো কীরকম মূল্যে রেখেছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ইফতার এই বছর রমাদানের ইফতার উপলক্ষে অনেক আয়োজন করেছি, মেইনলি ইফতারের আইটেম এবং সেহরির আইটেমও। নর্মালি ইফতারের তো আয়োজন করা হয়েছে অনেক কিছু, তার মধ্যেও মেইন যেটা ইফতারের খিচুড়ি, বিরিয়ানি, চানা, পেঁয়াজু, বেগুনি, সমোসা, সিঙ্গারা, ডালপুরি, আলুপুরি, পাকুড়া, তারপরে ফিন্নি, সেমাই, দই, এইগুলো তো অনেক কিছু আছে। তারপরে কাবাব, স্বামী কাবাব, রেশমি কাবাব, চিকেন টিক্কা রোল, কাবাব রোল, সবগুলোই ইফতারের উপলক্ষে আছে। এবং ইফতারে অনেক বুকিং বুকিংও আসতেছে। এবং ইফতার ইফতারের পরে আর কি কেউ যদি সেহরির জন্য খাবার নিতে চায়, খাবারের অনেক আইটেম আমাদের কাছে আছে আর কি। যেমন রুই মাছের ডিম, ইলিশের ডিম, লতি শুটকি, মাছের মাছের টক, অনেক অনেক আইটেম আছে। মাংস তো আছেই, মাংসের সাথে মাছের আইটেম অনেক কিছু আছে। যে আমাদের ইফতার উপলক্ষে একশো পঞ্চাশ সিটার ক্যাপাসিটি আছে। এটা মানে আমাদের অনেক কাস্টমার অলরেডি জানেন আমাদের এই ক্যাপাসিটি আছে, এবং যারা জানে না তাদেরকে জানাইতেছি। এই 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 হলের জন্য আমরা কোনো ভাড়া নেই না, আমরা শুধু ফুডের ফুডেরটাই চার্জ করি। যেমন ইফতার উপলক্ষে আমরা এই বছর রিজনেবল প্রাইস রাখছি, দশ পাউন্ড করিয়া per person, including hall everything, iftar package দশ পাউন্ড করে রাখছি। এবং ইফতারের পর পরে যদি রমজানের পরে যদি কেউ বুকিং করতে চায়, তাও আমরা কোনো বুকিংয়ের জন্য কোনো চার্জ করি না আর কি, হলের জন্য কোনো চার্জ করি না, আমরা শুধু ফুডেরটাই চার্জ করি।
ভিউয়ার্স, ক্যাফে গ্রিলের যে হোমমেড, বিশেষ করে তাদের নিজের হাতের বানানো জিলাপি এবং মিষ্টি আমি আপনাদেরকে দেখাবো। অসাধারণ জিলাপি। এই যে জিলাপিগুলো একদম ফ্রেশ, মানে কিছুক্ষণের মধ্যেই এগুলো বানানো হয়, কিছুক্ষণের মধ্যে আবার সাপ্লাই হয়ে যায়। আমি এখানে যে বিষয়টা দেখাবো আপনাদের, এটা হচ্ছে কিন্তু গুড়ের জিলাপি। অসাধারণ গুড়ের জিলাপি। ইফতারের সময় কিছুটা এনার্জি জিলাপি থেকে আসে, যেটা খেজুর থেকে আসতো। যে খেজুর ইফতারের সময় খাওয়া মাত্রই সারা দিনের যে গ্লুকোজ থেকে শুরু করে এনার্জি পূরণ করে। তো অনেকেই আমরা ডায়াবেটিস রোগ থেকে ধরে বিভিন্ন মানে শূন্যতায় থাকি, এই ওনাদের জন্য বা সবার জন্যই ইফতারের জিলাপি ছাড়া আসলেই হয় না। ক্যাফে গ্রিলের হোমমেড মিষ্টি যারা খেয়েছেন তাদের তো অবশ্যই জানা আছে, আর যারা এখনও খাননি একবার করে না হয় ক্যাফে গ্রিলের এই ঘরের মতো বানানো এই মিষ্টিটা। ক্যাফে গ্রিলের রয়েছে বিশেষ সুবিধা এই জায়গাতেই যে ওনাদের নিচ এবং উপরে দুটি হল রয়েছে, যে হলগুলোতে ছোটোখাটো পার্টি অনুষ্ঠানে, যেমন বলেন ইফতার পার্টি বলেন, ছোটোখাটো বিয়ে শাদী, গায়ে হলুদ থেকে শুরু করে রাজনৈতিক, সামাজিক যে কোনো প্রোগ্রামের মিটিংয়ের জন্য ওনারা কিন্তু এই হলের কোনো চার্জ রাখেন না, শুধুমাত্র ওনাদের যে ফুডের চার্জটা রাখেন এবং হলটা ওনারা ফ্রি দিয়ে থাকেন। তো ফুডের চার্জটাও বেশি না, টেন পাউন্ড। তো এই টেন পাউন্ডের বিনিময়ে আপনি টেন পাউন্ডের ফুড অন্তত খেতে পাচ্ছেন, পাশাপাশি আপনি মিটিং করতে পারতেছেন, সামাজিক রাজনৈতিক অনুষ্ঠান করতে পারতেছেন। এই ব্রিকলেইন, এই ক্যাফে গ্রিল, এই রেস্টুরেন্টটা এই সেবাটা দীর্ঘদিন থেকে আমাদের বাঙালি কমিউনিটির মধ্যে দিয়ে আসছে এবং আমরা অবশ্যই এবারে রমজানে ওনাদের আয়োজনটা একটু একটু এসে টেস্ট করব। পাশাপাশি এমনিতেও অনেকেই বুক দিয়ে রেখেছেন, আসবেন, আর যারা বুকিং করেননি এখনও তারাও শীঘ্রই বুকিং করবেন, কারণ এই রেস্টুরেন্টটা কিন্তু সবসময় বিজি থাকে, আমরা এটা কম বেশি সবাই জানি। ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, কেননা আপনাদের লাইক কমেন্ট থেকেই আমি কামরুল আই রাসেল। আপনারা লাইক কমেন্ট দিচ্ছেন বলেই আমার ভিডিও ভিউ হচ্ছে এবং মানুষ আমার ভিডিও পছন্দ করতেছে। আপনাদের লাইক কমেন্টটা আমার জন্য দয়াস্বরূপ হিসেবেই থাকলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।